শুভেন্দুর জনসংযোগের রাস্তায় গোবর জল দিয়ে পবিত্র করল খানাকুলের তৃণমূল কংগ্রেস। শনিবার ভোট পরবর্তী হিংসার ঘটনায় আক্রান্তদের সঙ্গে কথা বলতে হুগলির খানাকুলের বিভিন্ন এলাকায় পরিদর্শনে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কথা বললেন কর্মী সমর্থকদের সঙ্গে। সন্ত্রাস নিয়ে হুঁশিয়ারি দিয়ে আগামী 10 তারিখ খানাকুল থানা ঘেরাওয়ের ডাক দেন শুভেন্দু অধিকারী। এরপরে রবিবার ঝাঁটা, গঙ্গাজল, গোবর জল হাতে প্রতিবাদে সামিল হন তৃণমূল নেতৃত্ব। লোকসভা নির্বাচনে খানাকুলের রামচন্দ্রপুর এলাকায় তৃণমূল নেতা মনোরঞ্জন দিগেরকে বিজেপির হাতে খুন হয়েছে বলে অভিযোগ তোলে তৃণমূল। প্রতিবাদে খুনিদের গ্রেপ্তারের দাবিতে মিছিল করে তৃণমূল নেতৃত্ব। শুভেন্দু অধিকারীর জনসংযোগে রাস্তায় গোবর জল ছিটিয়ে শুদ্ধিকরণ করতে দেখা যায় শাসক দলকে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খানাকুল 2 নম্বর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি রমেন প্রামাণিক, আরামবাগ সাংগঠনিক যুব তৃণমূলের সহ সভাপতি নূর নবী মণ্ডল সহ একাধিক নেতা কর্মীরা।
দেখুন, কালকে এই এসেছিল আমাদের গদ্দার একটা দল বদলু, সেই গদ্দার এসেছিল, এই রাস্তা দিয়ে এসেছে, বড় বড় ডায়লগ মেরে অনেক অনেক মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিল নাকি সনাতন ধর্মের উনি প্রতিষ্ঠাতা। এখানে এসেছে, আমাদের মনোরঞ্জন দিগেরকে খুন করেছে। এই অপদার্থ বিধায়ক তাকে সাথে করে এনেছে। আমরা গঙ্গাজল ঝাড়ু মেরে গঙ্গাজল দিয়ে সেই রাস্তা শুদ্ধ করছি এবং গণদেবতা তারাও হচ্ছে, দেখুন বৃষ্টি করে একদম তারাও আমাদের সাথে আছে। আমাদের তৃণমূল কংগ্রেসের মানে একদম উপরওয়ালা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে বৃষ্টি দিয়ে পুরো ধুয়ে দিয়েছে। পাপি শুভেন্দু এখানে এসেছিল, পুরোটা ধুয়ে সাফ করে দিয়েছে। আমরাও গঙ্গাজল ছড়িয়ে রাস্তা, আমাদের এই মনোরঞ্জন দিগের বাড়ি থেকে আমরা একদম রামচন্দ্রপুর হসপিটাল মোড় অবধি ঝাড়ু মেরে যেখান থেকে উনি হেঁটেছেন সেখান থেকে আমরা ঝাড়ু মেরে পরিষ্কার করছি। এবং এই কর্মসূচি যেখানে যেখানে গিয়েছিল, সকালে দেখেছেন চিংড়াতে হয়েছে, তারপর আমাদের শাবলসিংহপুরে হয়েছে, সব জায়গায় আমরা ঝাড়ু দিয়ে মেরে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করছি। আমি বলছি অত্যাচার বিজেপি করে আমাদের কর্মী খুন করছে, আর একটা ওই দল বদলু গদ্দার সে এসে বলে যাবে ক্ষমতা তাকে এসে ঘেরাও করে দেখাক না, ক্ষমতা তাকে দেখাক। আমি বলছি ওনার ক্ষমতাটাকে এসে দেখাক না, ও দল বদলু কি বলছেন না বলছেন, হ্যাঁ ও আমাদের দেখার দরকার নেই। উনি অনেক বলেছিলেন নাকি 35টা সিট পাবেন, ও পোকার পার করে দিয়েছে। আমাদের জননেত্রী আছেন, ঠিক জায়গায় ঠিক জবাব দিয়ে দেবেন।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।